আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা ফ্যাশন ঘরের 2025-এ একেবারে ডিজাইনার একটা রেডি শাড়ি কালেকশন নিয়ে। তো এটা হচ্ছে ফুল হট পিঙ্ক কালারের ভিতরে। তো আগে আমরা নাম ঠিকানা দিচ্ছি, পরে এটা ডিটেলসটা বলে দিব। এটা কিন্তু একেবারে টোটালি আউট অফ মার্কেট, একেবারে ফুললি লেটেস্ট একটা কালেকশন। তো সবার আগে আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া আছে তিনটি contact number, imo WhatsApp available. তো এই রেডি শাড়িটা যেটা আমরা ফার্স্ট অফ অল আমরা প্রথমেই দেখাইলাম, এটা কিন্তু তিনটা কালারে অ্যাভেলেবেল থাকবে পুরো রমজান মাস জুড়ে, একেবারে আজকে থেকে শুরু করে 2025 সাল পুরোটাই কিন্তু এটা থাকবে আমাদের কাছে। এটা হচ্ছে সম্পূর্ণ একটা রেডি শাড়ি করা থাকবে, এই জন্য একটা আমরা ডলে পরাই দিছি আপনাদেরকে বোঝার ক্ষেত্রে। এটা হচ্ছে নিচের স্কার্ট, নিচের স্কার্টটা কিন্তু পুরোটাই মানে ঝাড়খান পাথর দিয়ে যেটা শাড়ির কুচি করা থাকে, কুচিটা থাকবে গর্জেস করে কাজ করা। এবং এটাতে কিন্তু একটা আপনাদেরকে জিপার পেয়ে যাবেন, একটু বাটনটা আপনাদের দিয়ে নিতে হবে। আর এটা হবে শাড়ির আঁচলটা, শাড়ির আঁচলটা কিন্তু অনেক কুচি করা থাকবে, অনেক ঘেরের ভিতরে থাকবে। আর আঁচলটা কিন্তু পুরোটাই গর্জেস করে কাজ করা। এটা আসলে হাতে দেখানোটা মানে হাতে দেখালে আপনারা বুঝবেন না, তাই এটাকে পরাই দিছি পুরোটা আউটলুকিংটা। এটা হচ্ছে বটল গ্রিন কালার। এটার সাথে পেয়ে যাবেন একটা কোমরে বেল্ট পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার বডিটা ছোট বড় করে আপনাদের মানে বডির শেপ অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন। এবং উপরে পেয়ে যাবেন একটা আপনার হচ্ছে এটাকে বলা হয় একটা ক্যাপ, ঠিক আছে? এই ক্যাপটা পেয়ে যাবেন। ক্যাপটা কিন্তু নেক থেকে নিয়ে শুরু করে পুরোটাই কিন্তু গর্জেস করে কাজ করা থাকবে, গর্জেস রিয়েল স্টোন এবং মিররের কাজ করা থাকবে। এই যে আমরা যেমন ডলটাকে পরাইছি, এটা পরানোর পর কিন্তু আউটলুকিং চলে আসছে। এবং এটার মানে উপরে যে টপসটার সাথে কিন্তু আপনার স্লিভ পেয়ে যাবেন, সেম ফ্যাব্রিক্সের স্লিভটা পেয়ে যাবেন। এটা পরার পর আউটলুকিংটা যখন একটা মানুষ পরবেন তখন আরো সুন্দর করে পেয়ে যাবেন। আর এই সুন্দর জামাটির কালার হচ্ছে তিনটি, আরেকটা হচ্ছে হোয়াইট কালারে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালার, এই যে ভিতরে স্লিভটা দেওয়া হচ্ছে, ফুল স্লিভ দেওয়া আছে, আপনাদের আপনার পছন্দ মতন করে হাফ শর্ট করে করে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালার, ফুল হোয়াইট কালারের ভিতরে থাকবে, সেম শাড়ির প্যানেল করা থাকবে, আঁচল করা থাকবে এবং উপরে একটা ক্যাপ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাপ কাট রেডি শাড়ি এবং এটার সাথে পেয়ে যাবেন একটি কোমর বেল্ট। তো ভাই এটার প্রাইসটা কত পড়বে? তো এই গর্জিয়াস রেডি শাড়িটার একেবারে প্রাইসটা থাকবে একদম সবার হাতের নাগালে মাত্র ৭,৫০০ টাকা। এটা কিন্তু একেবারে ফুললি ডিজাইনার কালেকশন। যারা ডিজাইনার কালেকশন পরতে চান ওয়েডিংয়ে অথবা ঈদে একটা ডিজাইনার কালেকশন কিনতে চান, তারা কিন্তু এই জামাটা নিতে পারেন। এটা কিন্তু তিনটি কালার অ্যাভেলেবেল হবে। আর এটা হচ্ছে ক্যাপ কাট রেডি শাড়ি, ঠিক আছে? এটা কিন্তু 4 পিস পেয়ে যাবেন। এটার সাথে পাবেন নিচে স্কার্ট, একটা আঁচল করা থাকবে, একটা বেল থাকবে, কোমর, একটা টপস এবং একটা ক্যাপ পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণটাই আলাদা, আপনারা কিন্তু চাইলে এটা অন্য কোনো জামা টপসের সাথে ইউজ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ঠিক আছে? ৭,৫০০ টাকা। তো আজকে আমাদের এই রেডি শাড়ির কালেকশনটা হচ্ছে তিনটা কালারে থাকবে আর প্রাইসটা কিন্তু বলেছি ৭,৫০০। তো এটা নেওয়ার জন্য আপনাদেরকে চলে আসতে হবে Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। আর যারা বাসায় বসে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু।